সো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। ইভেন আমি খুব ভালো আছি। তো সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে আজকে আসছি, বাধ্যতামূলক। এটা বলতে চাই যে তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবা, আর আমাকে কতটুকু ভালোবাসো সেটাও জানাবা। আমি জানি আমাকে অনেক মানুষই ভালোবাসো, আমি জানি তোমরা সবাই টিকটকে, ইউটিউবে, দেন ফেসবুকে আমাকে সবাই ভালোবাসা দাও, অনেক অনেক ভালোবাসা দিছো অনেক তাড়াতাড়ি, আমি জানি অনেক ভালোবাসো। সো ভালোবাসো বলে এইটা না যে মূলত কথাই বলি, আমি ভালোভাবে ক্লিয়ার করে বুঝাই। একটা কথা আমি বলতে চাই সবার উদ্দেশ্যে, এটাই বলতে চাই যে তোমরা কেন আমার ছবি নিয়ে তোমাদের প্রোফাইলে লাগাও, বা কেন ভিডিও অন্যরকম বানায়া আমার ছবি দিয়ে ছাড়ো কেন? ভাই, তোমাদের যদি ভালো লাগে তাহলে নিজে বানাও, নিজে বানাও। তোমার ফ্যামিলির মানুষ, আত্মীয় স্বজন আছে তাদের ছবি দাও, নিজের ছবি দাও, তোমাদের ফ্যামিলির ছবি দাও। অন্য মেয়ের, অন্য ছেলের ছবি কেন ব্যবহার করো তোমরা? তোমাদের নিজের যোগ্যতা নাই? সো আমি তোমাদের সবাইকে বলতেছি যে কারোর ছবি, কারোর ভিডিও এগুলো এডিট করা ভালো না, বা কারোর ছবি কারোর ভিতরে নিজের আইডিতে ছাড়া ভালো না। আর একজনকে দেখলাম যে আমার ছবি দিয়ে তার আইডি খুলছে, আইডি খুলছে বলতে কি, তার প্রোফাইলে লাগাইছে আমার ছবি, আর আমার একটা ভিডিও থেকে হয়তো বা ওই ছবিটা নিছে, ছবিও না, ভিডিও থেকে ওটা মনে হয় স্ক্রিনশট দিছে নাকি দিছে বলতে পারতেছি না, তবে ওইটা আমার একটা ভিডিও আমি দেখলাম। তো উনি আমাকে কমেন্ট করছে যেন উনি আমাকে অনেক চিনে, বাট ওনাকে আমি চিনি না। আমি ওনাকে বলছি যে আমার ছবি কেন লাগাইছেন, তো উনি বলতেছে যে কি সমস্যা, কি সমস্যা ভাই, নিজের যোগ্যতা নাই? তোমাদের নিজের যোগ্যতা দিয়ে ভিডিও করো ভাই, তোমরা তোমাদের যোগ্যতা দিয়ে ভিডিও করো, তোমাদের ভালো ভালো পোস্ট দাও, ভালো ভালো ছবি দাও। তোমাদের যদি যোগ্যতা থাকে নিজেরা বানাও, নিজেরা বানায় তারপরে পোস্ট করো। পরেরটা নিয়ে কেন পোস্ট করতেছো? কোনো ফায়দা নাই, কোনো লাভ নাই, আর এগুলো ভালোও না, ঠিক আছে? আমি সবার উদ্দেশ্যে বলতেছি, তো সো প্লিজ আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, কারো ভিডিও বা কারো ছবি, আর বর্তমানে আমার ছবি আমার ভিডিও কখনো কেউ ছাড়বে না, কখনো কেউ সেভ করবে না। সবাইকে আমি ভালো মতন বলতেছি, ঠিক আছে? সবার যার যার ভালো লাগে, যার যার যোগ্যতা আছে সেই হিসাবে ভিডিও বানান। আমার যোগ্যতা আছে, আমার অ্যাটিটিউড আছে, দেন হচ্ছে আমার ট্যালেন্ট আছে, আমার সব কিছু আছে, তাই আমি ছাড়ি। সো তাই বলে যে সবাই ছাড়বে তা না, আমার ব্যক্তিগত ব্যাপার, আমি ছাড়ি। ভালো লাগবে যে দেখবে না, যে ভালো লাগবে না সে সরে যাবে, তাতে আমার কোনো অসুবিধা নেই। ওকে, হিটলার অনেক মানুষ আছে আমার পিছনে, আমাকে ভালো লাগে না অনেক মানুষ আছে, সো এটা বন্ধ করেন, ঠিক আছে? বাংলাদেশে একটা দেখছিনি তো ভিডিও সব কিছু, যে একটা প্লেন ক্র্যাশ হয়েছে বাংলাদেশে, হাজার হাজার বাচ্চা এবং কি মানুষগুলো মারা গেছে। তো সো তাদের উদ্দেশ্যে বলতেছি যে সবার জন্য দোয়া করবেন যারা যারা মারা গেছে। সো দেখছেনই তো বাংলাদেশে যে প্লেনটা ক্রাশ হয়ে গেছে, এত হাজার হাজার বাচ্চা মারা গেছে। আর স্কুলের ভিতরে দেখলাম ভিডিওগুলা, আসলে দেখলে খুব খারাপ লাগে, অনেক খারাপ লাগে, জানি সবার কাছে খারাপ লাগে। সো দোয়া করবেন সবার জন্য, আমি তো দোয়া করি, সবাই সবার জন্য দোয়া করবেন। যারা মারা গেছে তারা যাতে, তাদের তো কোনো গুনাহ নাই জানি, যদি আগুনে পড়ে তাহলে শুনছি নাকি তাদের কোনো সব গুনাহ মাফ হয়। তো সবাইকে যাতে জান্নাতবাসী করে, ওকে, সবার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। আর এটাও বলতেছি যে সবার জন্য হচ্ছে নাকি ভিডিও দেখলাম, আসলে আমিও সঠিক জানি না, আমিও ভিডিও দেখলাম, ভিডিও দেখা আপনাদের কাছে সবার কাছে আমি বলতেছি যে যারা যারা হসপিটালে আছে, অসুস্থ মানুষরা যারা পুড়ে গেছে তাদের নাকি রক্তের প্রয়োজন, অতিরিক্ত রক্ত গেছে, মানে পুড়ে যাওয়াতে অনেক ক্ষতি হয়েছে। যারা যারা হসপিটালে আছে তাদের জন্য নাকি রক্ত প্রয়োজন। তো সবাই প্লিজ যারা বাংলাদেশে আছেন, আসলে আমি তো বাংলাদেশে নাই, যদি থাকতাম তাহলে অবশ্যই হয়তো বা যাইতাম, আমার ফ্যামিলি নিয়ে বা অন্য অন্য মানুষদের নিয়ে জোগাড় করে যাইতাম। তো সো সবাইকে ভিডিওর মাধ্যমে আমি জানাইতেছি, যেমন সবাই জানাইতেছে, সো আমিও ভাবলাম যে আমিও জানাই যাতে একটু হেল্প হয় সবার। সবাই একটু প্লিজ রক্ত দিয়ে আসবেন যাই, ওইখানে নাকি অনেক রক্তের প্রয়োজন। সো প্লিজ ওইখানে আপনারা রক্তের প্রয়োজন, আপনারা প্লিজ যাই রক্ত দিয়ে আসবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, যারা বাংলাদেশে আছেন, যদি আমরা থাকতাম তো আমি অবশ্যই দিতাম। তো ভিডিওর মাধ্যমে সবাইকে রিকোয়েস্ট করতেছি বা সবার কাছে হেল্প চাইতেছি, সবাই যাতে যায় ওখানে সাহায্য করেন আর ভালো কিছু করার চেষ্টা করেন মানুষের সাথে। যদি কারোর সাথে আমি ভালো করি সো অবশ্যই আমিও ভালোই পাবো, যদি খারাপ করি খারাপই পাবো। সো এটাই যে মানুষ বেশি দিন থাকে না, আর এত ছোট ছোট বাচ্চাদের এইভাবে যাওয়াটা সবাই মেনে নিতে পারতেছে না, কারণ অনেকজনের বাচ্চাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। তো সবাই প্লিজ দোয়া করবেন, সবার বাবা মার জন্য দোয়া করবেন যাতে তাদের সন্তান তাদের বুকে যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।